ফেব্রুয়ারি মাস মানেই ভালোবাসার মাস। বসন্তের শুরুর আগেই বাতাসে প্রেমের ছোঁয়ায় রাঙিয়ে তোলে গোটা ফেব্রুয়ারি মাসকে। রাত পোহালেই ভালোবাসা দিবস, অর্থাৎ যুগলদের সপ্তাহব্যাপী ভালোবাসা সেলিব্রেশনের প্রথম দিন, অর্থাৎ ভ্যালেন্টাইন্স ডের প্রথম দিন রোজ ডে। প্রত্যেক সুন্দর ভালোবাসার শুরু যেমন ফুল প্রদানের মধ্যে দিয়েই হয়, তেমনি ভালোবাসা দিবসের অর্থাৎ ভ্যালেন্টাইন্স উইকের প্রথম দিন রোজ ডে পালনের মাধ্যমে শুরু হয়ে থাকে। আর এই রোজ ডে উপলক্ষে উৎসাহ যেমন প্রেমিক প্রেমিকাদের মধ্যে, তেমনই উৎসাহ ফুল বিক্রেতাদের মধ্যেও লক্ষ্য করা যায়। ইতিমধ্যে বাজার ছেয়ে গেছে হরেক রকমের গোলাপের বাহারে। ভালোবাসার রং লাল গোলাপের চাহিদা বাজারে থাকলেও এখন বর্তমান সময়ে দাঁড়িয়ে বিভিন্ন আনকমন কালারের গোলাপের চাহিদাও যথেষ্ট লক্ষ্য করা যায় যুগলদের মধ্যে। তাই তাদের চাহিদা পূরণ করতে তৈরি শহর siliguri র প্রত্যেক ফুল বিক্রেতা। এদিন শহরের সুপ্রসিদ্ধ হাশমিচক সংলগ্ন ফুলের দোকানগুলিতে দেখা গেল হরেক রকমের গোলাপ ফুলের পসরা। প্রতি বছরের ন্যায় এবছরও রোজ ডে উপলক্ষে গোলাপ ফুলের চাহিদা তুঙ্গে থাকবে বলেই ফুল ব্যবসায়ীরা আশাবাদী বলে এদিন জানালেন।
আমার তো জ- আমার এটা মনে হয় না যে খালি লাভারদেরকে দেওয়া উচিত, এভরিওয়ান you লাভ, সবাইকে একটা অ্যাপ্রিসিয়েশন যে হ্যাঁ, you are a great part of my life. এটা আমার কেউ হতে পারে, যে কেউ হতে পারে, someone I look up to, যেরকম আমার কেউ আহ, যাকে আমি ফলো করি, কেউ আমার বা- বাড়িতে হতে পারে। তো I think এটা একটা ডে অ্যাপ্রিসিয়েট করার জন্য যে আমরা ফুল দিয়ে অ্যাপ্রিসিয়েট করছি যে yes, you are a good part of my life.
ফুলের তো চাহিদা রয়েছে ভালোই। তো তোমার সাত আট কালারের গোলাপ আছে। তো গেল বছর তো ভালোই আছে, ফুলের চাহিদা ছিল। এবছরও আশা করি ভালোই চাহিদা হবে।
গোলাপ তো অনেক রকম ভ্যারাইটি ধরনের গোলাপ আসছে, কিন্তু চাহিদা সেই তুলনায় আজকে তো কিছু নাই। হুম, এবার দেখা যাক কালকে কি হয় মার্কেট। গোলাপ তো আমাদের অনেক ধরনের গোলাপ আসছে, ওই যে গোলাপ খোলা হচ্ছে সব, প্রচুর গোলাপ আসছে, কিন্তু বিক্রি বাট্টা তো একদমই খারাপ। এখন দেখা যাক কালকে কি হয়।
Siliguri থেকে পার্থ প্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।